আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছেলে খেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ওর জন্য দোয়া করবেন, ও জানি ভালো হাসি মুখে যে হাসি মুখে ফিরে আসে। আল্লাহর নামে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ, ওই ভাবি দোয়া করো। আমরা যাচ্ছি না, অরিত্র যাচ্ছে খেলতে বিকেএসপিতে।
জীবন
না,
আগে না দেখে, আগে দেখে না দেখে।
এই জায়গাটা ধরো, আমাদের লাগেজটা ধরে না, ওইটা ধরে, ওইটা কই?
ওটা এই যে
দুইটাই তো ধরবো,
দুইটাই ধরবো।
দুইটা ধরবে না, দুইটা ধরবে না। দেখি।
দাও।
ধরবে? লাগবে না, না?
লাগেজটা দাও। এটা ইজিভাবে লাগবে, এটা এইভাবে দিও না, দাঁড়া করায় দাও।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা, এইভাবে দেখেন তো লাগে না কি লাগবে।
কি কালার করছে এটা না চিনা পুষ্পা দেখতেছিলাম, পুষ্পা।
পুষ্পা আবার কই দেখতাম?
পুষ্পা 2।
এটা কত সিসির গাড়ি এটা?
1500।
পার লিটার কত যায়? 10-এর উপর যায়?
না, পুরানো হয়ে গেছে না গাড়ি, অনেক পুরানো। ওই 1993 সালের গাড়ি।
ও মাই গড,
হিসাবে আমাদের বয়স হতে বেশি লাগে।
আঙ্গ বয়সের সমান দেয় যায় গাড়ি। 35 বছর আছে গাড়ির।
হ্যাঁ, এটা গাড়ির জন্ম আর রেজিস্ট্রেশন একই সময়,
তা ভালো সার্ভিস।
তাই নি?
হ্যাঁ।
বেশি সিরিয়াস হইতে মানা করছে, কারণ কিছু যদি দুর্ঘটনা
রাইট। কারণ ওখানে কিন্তু কোনো ম্যাচ, এটা কিন্তু ঢাকা মেট্রোর ম্যাচ না, ম্যাচ জিতার লাগবে, বুঝছো?
হ্যাঁ, ফিল্ডিং কোনো সিরিয়াসনেস না, ইজিলি।
ফিল্ডিং ইজিলি করবা, মানে আবার একদম ছেড়ে দিও না, কিন্তু ওই যে জান প্রাণ দিয়ে 4 টাকা লাগবে, 6 টাকা লাগবে, এগুলা করবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা,
ওই যে যেমন ওই যে ইয়ের কি ইথানের বাবা যে ক্যাচ দিছিল, ওই যে দৌড়ায় যায় একবার জান প্রাণ দিয়ে, এগুলা করবে না।
কিন্তু ক্যাচ, কিন্তু দুই একটা ক্যাচ
ইজি ক্যাচ হলে ধরবা, ওই দৌড়ায় যারা ওইসব ক্যাচ ওগুলো ধরা আর চেষ্টা করবা, কিন্তু ড্রাইভ মাইপ দিবা না, ঠিক আছে?
ড্রাইভ this না।
ইনজুরিতে পড়াই যাবে না।
ইম্পর্টেন্ট ম্যাচ এখন, ইম্পর্টেন্ট।
শেখ জামালে আসলাম সবার কাছ থেকে অরিত্র দোয়া নেওয়ার জন্য, সব টিচারদের কাছ থেকে। এই যে আমাদের পুরো শেখ জামাল, এটা আমাদের ক্লাব। সব স্যারের কাছে দোয়া চাওয়ার জন্য আসছে।
হ্যালো, ওই যে লাইন কেটে গেল, ওই যে আমরা যাচ্ছি আর কি অব্দি। হ্যাঁ, শুক্রবারে খেলা তো। হ্যাঁ, আতরে আবার কইছি যে জুনে দেখলি এসে ওই জায়গা ওখানে কাছাকাছি তো, ও যেই জায়গা থাকে ওইখান থেকে কাছে। হ্যাঁ, অরিত্র যেখানে খেলবে ও যেখানে থাকবে, অরিত্র তো 20 দিন থাকবে ওখানে। হ্যাঁ, ওই জায়গাতে আতর করে কাছে, ধরো বেড়াইতে
সাধনাথপুর।
সর্ষে এরকম, সর্ষে সাদাতপুর এতটুকু বেড়াইতে সাদাতপুর।
হ্যাঁ,
ঠিক আছে। না না না, আমরা তো দিয়ে চলে আসবো এতে। খেলা দিন ওই দিন, ওই দিন খেলাতে দিন, ওই দিন যাবো খেলা দেখতে, আমি একা যাবো না। না না, বিকেএসপি। আচ্ছা রাখো।
এই তো আমরা বিরতিতে মানে বাইরে নামলাম কিছু খাওয়ার জন্য, ঢুকলাম।
ফিশ এক প্যাকেট নেন,
ওই যে একটা প্যাকেটের মধ্যে থাকে গোল,
এটা দেন।
এক্সেল আছে, এক্সেল সিঙ্গাম।
এগুলো সবাই দিবা না?
না
কটা লিমু?
না, বেশি দে, বেশি দে, বেশি দে, 20টা নাও, 20-30টা নাও।
না না, 20 টাকা চিপস দিবা? ওই গেট দিয়ে ঢুকে,
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ, আমরা বিকেএসপির ভিতরে ঢুকতেছি। Thank you Aritra, আজকে ছেলের কারণে
গেট দিয়ে ঢুকে দেন।
এদিক ওদিক দা।
এত বড় আশাটা পূরণ হলো।
হ্যাঁ, হরেন দেন, হরেন দেন,
ছেলেকে দিতে যাচ্ছি। এই যে বিকেএসপি, এই যে
গ্লাসটা নামাইন দেখি। এই আন্ডার 15, আন্ডার 15, আন্ডার 15।
আসসালামু আলাইকুম। আন্ডার 15 নামতে হবে তো।
না না, গাড়ি এন্ট্রি করে ঢুকাবো ভিতরে, গাড়ি ভেতরে ঢুকাবো,
জি ঢুকাবেন, ছেলে নামক, গাড়ি সাইড করেন, তারপরে আসেন।
মানে এন্ট্রি করতে হবে, এন্ট্রি করতে হবে।
এন্ট্রি করতে হবে তো। না বাবা, তুমি
অরিত্র থাকুক, অরিত্র থাকুক, অরিত্র থাকুক, তুমি থাকো,
আমি নামবো?
খোলো না,
তুমি না।
বাইরে নাই।
তোমরা থাকো, তোমরা থাকো।
আমার নাম দেবো।
তোমরা থাকো।
সাজু ভিডিওটা কর তো। উপরে উপরে নাম ডালে নাম ডালে নাম ডালে।
ভিডিও হইতাছে।
এই যে তামিম ইকবাল এই মাঠে খেলে অসুস্থ হয়েছে।
তামিম বলে এই মাঠে খেললো না,
আমাদের জাতীয় দলে তামিম ইকবাল খেলে এই মাঠে।
সব ডিভিশনের ম্যাচ তো এখানে হয়।
ওই যে তেমন হয় যে হসপিটালের
এই যে
আসতে যায়, দাঁড়ান, বামে মনে হয় ইন্টারন্যাশনাল হোস্টেল। দেখো তো এখানে কি অরিত্র ইন্টারন্যাশনাল হোস্টেল লেখা আছে কিনা।
একটু আগে যান।
International sports
Gymnasium building,
Girls trans hostel, training hostel.
girls hostel, training hostel, athlete. না, এদিক লেখা নেই।
এই যে সেই মাঠ।
দাঁড়া দাঁড়া, ওই বামেই হবে, বামেই জানতো, পরে জিজ্ঞেস করো।
মাল্টি জিম বিল্ডিং।
ইন্টারন্যাশনাল হোস্টেল কোনটা
কোন কি যে লেখা দেন, ন্যাশনাল হসপিটাল দিয়ে লেখা নেই।
এদিক জিজ্ঞেস করো তারে।
জিজ্ঞেস করে, চেষ্টা করে, চেষ্টা করে নামা। ও সামনে সামনে সামনে। ও ইন্টারন্যাশনাল হোস্টেল কোনটা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ও ওই যে অনুপমের বাবা, ওই যে অনুপমের বাবা।
জি হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, ওই যে অনুপমের বাবা আসছে।
ওই দাঁড়ান দাঁড়ান।
এখান দিয়ে যায়।
ভাই সালাম আলাইকুম। না খেয়াল করে নাই উঠছি ওইখানে, তাহলে সামনে গেলে ডানে না, তাহলে ওটা দিয়ে আসি। আপনি কই থাকবেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কই থাকবেন?
আমি আছি, আমি অলরেডি আরেক গার্ডিয়ানকে ভিতরে ঢুকতে দেয় নাই, ছেলেরা এখান থেকে ভ্যান গাড়িতে উঠাই।
আছেন? ও
জোরে জানো আর বা বন্ধুরা পড়ছে।
থাক, অসুবিধা নেই।
কোনটা?
ওই যে ওই যে ওই যে যাচ্ছে, যান যান, ওই যে যাচ্ছে।
সামনে সামনে ওই দিক ডানে, ওই যে যাচ্ছে তো, আসতে ওনার সমস্যা হচ্ছে গাড়িতে। তেল কনভার্ট করলেন তো অনেক স্পেস। এই যে এইটা মনে হয়।
আমরা মনে হয় এই বিল্ডিংটা যাচ্ছিলাম, ওই যে পিছিয়ে গেছে।
কোনটায়? আচ্ছা না, ইন্টারন্যাশনাল মানে এইটা।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল এটাই হবে।
এটাতে রাখে না।
হ্যাঁ এটাই, ওই যে ইন্টারন্যাশনাল হোস্টেল।
ও কি বলা
আলহামদুলিল্লাহ।
ওই তো মেইন বলা, ওই যে অরিত্র সাথে পেস বলারটা, মাহিন,
মাহিন
মাহিন হোসেন আলী, ভালো মানুষ। দেখো না এসে
এই যে সেই জায়গা, এই আমরা দিতে যাচ্ছি। হ্যাঁ, ওইটা থাক, এটা দেন, এটা
ভাবলাম আমরা একটু ঘুরে ফিরে যাবো। হ্যাঁ ঘুরে ফিরে যাবো, গাড়ি এখানে দিয়ে আমরা একটু ঘুরে ফিরে যাবো।
এ নাও, বোতলটা নাও।
বোতলটা নাও ব্যাগে, ব্যাগে সব কিছু বাইর করে রেখে দিবে। হ্যাঁ, জুস নিতে কিন্তু ভুলো না। হ্যাঁ
ভালো হয়েছে বুঝছেন, তাহলে ঢুকতো না।
বিকেএসপি পেয়েছি ভাই, দিতে
না তুমি লাগেজ জানো নাই সব এর মধ্যে? তুমি ডাইরেক্ট কিশোরগঞ্জ থেকে আসলাম
গাড়ি কি গেটে নিয়ে যেতে বলছে?
না,
না, অসুবিধা নাই, থাকেন, ওয়েট করেন। এক কাজ করেন, আপনি ওই ক্যান্টিনে এখন খাবার পাবেন কি না?
কে ওরা এই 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 ইসে উঠে বিএপিতে, এই যে এটা ওই যে রিসেপশন, সব বিএপি মানে আমাদের জাতীয় প্লেয়াররা এটার মধ্যে উঠে, এই ওনাদেরকে এখানে রাখা বিকেএসপিতে। হ্যাঁ, এই যে এখানে ওদেরকে রিসিভ করে নিচ্ছে ওনারা। অরিত্র আমাদের ঢাকা মেট্রোর একটা প্লেয়ার, সম্মানভাবে ওনারা ওদেরকে রিসিভ করছে।
যতগুলো আছে এইটা হলো ইন্টারন্যাশনাল।
ছেলেকে বিদায় দিয়ে আসলাম। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
ঘুরে আসে, ঘুরে যাই নাকি ভ্যান নিয়ে ঘুরবা?
ভ্যান লিয়া ঘুরি ভাই একটু।
হ্যাঁ, তাহলে গাড়ি
আমার ওনাকে একটু খাইতে দিতে হবে, ওনাকে খাইতে।
আবার খাওয়ার।
গাড়িটা আমরা রেখে আমরা ব্যান নিয়ে ঘুরি।
আচ্ছা আগে ক্যান্টিনের ওইখানে যাই, চলো।
হ্যাঁ চলো, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এটা পুরো বিকেএসপি, এটা যে বিএপিটা যেটা আমাদের জাতীয় দলের থাকে, ইন্টারন্যাশনাল শপটি, এই যে ইন্টারন্যাশনাল, এটা এসি আছে সবগুলোর মধ্যে। আল্লাহর রহমতে আমাদের সব বাচ্চারা আল্লাহ হেফাজতে রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। আর ঢাকা মেট্রোর 5টা বাচ্চাকে জানি আল্লাহ সহি সালামতে ভালো রাখে, সুস্থ রাখে। এই যে পুরোটা দেখেন, আমাদের স্বপ্নে আশা পূর্ণ হলো যে এখানে ঢোকার। সবাই সবাই বারবার বলছে, সবাই আমার বাচ্চার জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। এই যে বাই বাই বাবা, আল্লাহ তোমাকে ভালো রাখুক।
ব্যাগ দিয়ে দিছো? ছোট ব্যাগ নিছে?
সব নিয়ে নিছি না,
আছে নিয়ে বড় আর চকলেট টকলেট দিয়ে দিছো?
ও, ওর রুমমেট রিফাত।
সব দিয়ে দিছি।
ও এক রুমে তিনজন না দুইজন?
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে। ওর রুমে রিফাত। আরে ওয়ার টিমেরই খেলোয়াড় পড়ছে, ভালো হয়েছে।
এসি আছে? হ্যাঁ।
আর ইন্টারন্যাশনাল এসি থাকবে না মানে ওয়াইফাইও আছে মনে হয়।
ইন্টারন্যাশনাল না, এসি তো থাকবেই, সব আছে।
অনেক মাঠ তো।
আগে একটু দেখ এখানে কোনো কিছু অল্প রাইখা গেছে না কেউ বসছে, একটু চেক কর।
না না
হেডফোনটা পড়ছিল, হয়ে গেছে। ওর হেডফোন হইলো বয়রা, গান শুনে খালি।
এখন আর সুযোগ নেই।
টিভি কি চলে না, এই সমস্যা হইতেছে কোনো মানে এই গাড়িতে?
কি
আপনি আস্তে আস্তে চালাইতেছেন, আস্তে আস্তে চালান,
চালাক চালাক। যে ওই ক্যান্টিনের সামনে যান, দেখি আপনার খাবার আছে নাকি।
একটু বাম দিয়ে ঢুকেন।
এই সাজু না, এখানে না, ডানে। সাজু তুমি খাই আসছো?
আরে খাইছে তো ভাই সকালে।
তাহলে দেখো যে ক্যান্টিনে খাবার আছে নাকি।
ডান দিকে?
ডানে ডানে
হ্যাঁ, ডানে না বামে?
ডানে ডানে।
ডানে ঢুকে গেতেন, দেখে দেন, দেখতে।
ওই একটা মাঠ, এই একটা মাঠ, ওই ভিতরে আর একটা মাঠ আছে বুঝছো?
হুম,
কারণ তামিমদের খেলা এই মাঠে হয়েছিল না ওই মাঠে জানি না, কিন্তু এই মাঠে অরিত্রদের খেলা হয়েছিল প্র্যাকটিস ম্যাচ।
এটা তো হয়েছিল মনে হয়। এই
ওই যে বিকেএসপি প্র্যাকটিস ম্যাচ হলো না,
বোলিং কেমন হয়েছিল ভাই?
সেই ডাইনে যান ডানে। এইটায় ভালো পারফর্ম করার কারণেই তো 14 জনের চান্স হয়ে গেল।
তাই হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এই যে এই যে বিদেশি কোচ, এই যে এর সাথে দেখছে আমার হাই, আমাকে হাই বললো।
এই যে বিদেশি খেলা, মনে করো টুর্নামেন্ট চলতেছে মনে হয়। আপনি গাড়িটাই ডাইনে ঢুকাই দেন, ডানে ছায়া আছে।
পার্সোনাল গাড়ি লিয়ে ওনা ঢুকতে দিছে।
হ্যাঁ, পার্সোনাল গাড়ি যে আমাদের।
না আমার ঢুকতে দেয় না, আমাদের এই ডানে ঢুকাই
তাই
পরিচয় দিছে।
দিতেন, ডাইনে ঢুকাই দিতেন, ঢুকতে দিবে না।
হ্যাঁ, ডাইনি ঢুকো,
ওই যে আমি পরিচয় দিছি আমার, যে আমি বাংলাদেশ টেলিভিশনের।
পরিচয় দিছে বিটিভির সাংবাদিক।
দেখো না ওর মা আসছে খালি, ওই ছেলেটার ওর মারেই ঢুকতে দেয় নাই।
ঢুকতে দেয় না।
বাবা কিছু বলো।
কি বলবো, আমার অনুভূতি বলার মতো না কিছু নেই আমার।
যাক
কিছু
করে দিছি।
ওই গেছি আমার ছেলেরা ওইটাই উঠছে, ইন্টারন্যাশনাল হসপিটালে আমার ছেলে উঠছে।
আমরা ঘুরতেছি পুরো বিটিসি।
ওই যে ভাইয়া ওই হোটেলে ওটাই উঠছে দেখছো।
ওই যেটা
আসার সময় হকি স্টেডিয়ামের পাশ দিয়ে ওই দিক দিয়ে আসবেন, হ্যাঁ আসার সময় ওই দিক দিয়ে আসবেন, হকি স্টেডিয়ামের পাশ দিয়ে এই ইন্টারন্যাশনাল হসপিটালে।
আচ্ছা যাই হোক,
আমাদের সাথে আসছে কই আকিল, কই আকিল ভাইয়া। হ্যাঁ এই মাঠটা দেখো কি সুন্দর মাঠ, রোমা দেখো।
হুম,
ওয়াও।
এটা মানে ফুটবলে খেলা,
আপনি ফোন দিয়ে না আমারে বাইরে থেকে আমি যা দিয়ে মনে।
এটা হলো ফুটবলের না?
না না না, রাগ করি না, সমস্যা নাই, কিন্তু অবাক হয়ে গেলাম আমি। আমি সকালে নিয়ত করছিলাম বুঝছেন যে আমি আমনা বেশি আপনার মালটাই আমি যাবো, কিন্তু ভাই নিলে না না, কালকে আমি মালটা দিইনি কেন আপনারা জানেন?
আপনি যখন পাঁচজন নিয়ে এইদিকে আসেন, এরপরে যাওয়ার সময় আপনার খালি যাওয়া লাগে না?
মালটা দিইনি কেন? মালটা আমার এক নম্বর হলো পাতলা, দুই নম্বর হলো ধোয়া দিলে মালটা যদি কেমন যেন হয়ে যায়।
এই যে যেমন এখন খালি গেলেন, কিন্তু আমরা এলাম আবার এখনই চলে যাবো, কিন্তু আপনি ভাড়া ওইটাই নেবেন।
হ্যাঁ।
হইলো কিছু?
সেটাই তো ধরলাম, ওই 50 টাকাই ধরলাম।
আপনার বিশ্বাস বান্ধবী রাখলে
কোথায় ঘুরবো আমরা, কই যাবো? মানে নামায় দিয়ে আসবেন না? তা আমরাও তো যা চলে আসবো, আমাকে কাম রাখবো বুঝলাম তো।
আচ্ছা বাড়ি কি
ওখানে বসে ভাত খাবো? ভাই ভাই, এই আমাকে দেশি লোকের এই এক সমস্যা।
আচ্ছা পা, ওটা কোনো সমস্যা না, আমি টাকা পয়সার বিষয়ে মনে করেন না, না আল্লাহর কি রহমত, যদি আমি সকালে যদি যাইতাম, আমার
এদিক ঘুরলেন না ওইদিক কি?
বাইকনাও মনে করেন যে কষ্ট পাইতাম, আমার বাইকনা তো মামা তুমি আহো, তোমার ছাড়া যাম না। এই যে আনাইলাম, নাহলে আজকে তো আমি ওদিক যদি যাইতাম, আপনি যদি ফোন দিয়ে কইতেন ক্যান্সেল, তাহলে তো মনে করেন
না মা ওখানে কি ভিডিও করে এইগুলা আন্দাজে।
আমি আপনাকে
অনেক সুন্দর না? Wow tiger.
সব জায়গায় এই যে প্রিমিয়ার লিগ চলে দেখছো?
এই যে প্রিমিয়ার লিগ চলতেছে এখানে, এই যে প্রিমিয়ার লিগ চলতেছে এই মাঠে, এই যে খেলতেছে।
ও ওদের খেলা মানে এই মাঠে। এইটা কে আওয়ামী
আচ্ছা আপনি 2-3 দিন পরে আহেন, দেন যদি মাল কোনো অর্ডারই থাকে তাহলে এক লগে দিয়ে দিলাম,
এইটার কথা কইছিলাম, এই হোস্টেলটার কথা, এটা মহিলা হোস্টেল। এখানে
এই যে মহিলা হোস্টেল,
সমস্যা নাই, টাকা যদি।
সুইমিং পুল আছে এখানে।
ও এটা মহিলাদের হোস্টেল।
নামবো না, নামবো না তো। এখানে খেলাটা দেখে যাই কার খেলা। 6।
আচ্ছা আচ্ছা শোন, ওকে, আসসালাম।
এখানে প্রিমিয়ার লিগ চলে।
যাচ্ছি, আল্লাহ হাফেজ।
আর পেস বোলার দুটো দেখে ফেলেছে আশরাফুল।
হ্যাঁ, সবগুলো তো রেডের ভাই।
তে দুইটার সে তো আমার পরিচয় কি পেস বোলার।
হ্যাঁ মাশাআল্লাহ,
মাশাল্লাহ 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 বলো,
পেস বোলার দুটো দেখছো?
দুটোটা মরা, এটাই বিকেল মরা।
মাশাল্লাহ বলো।
বিকেএসপিটা ছোট আর ওই জুবাইর যেটা তার একজন, মানে ইসের রাজশাহী ডিভিশনের।
ছোট না, সবই সাইজ ঠিকই আছে।
আর তোর টিমে তিনটা পেস বোলার না, চারটা, আর একটা পেস বোলার ওই যে অলরাউন্ডার ডমি।
হ্যাঁ, এটা দেখলে তো মনে হয়, মানে ওটা দেখলে বিগ স্পিডটা তো মনে হয় ভালো খেলে, বোম্বাই পড়িস মনে হয়।
আশরাফুল ইকোনমি ভালো।
বড় গুলোকে যদি একটু ম্যাচ ট্যাচ পরে তাহলে একটু সাহস বাড়বো।
আল্লাহ তোমার কাছে খোলা রেখে গেল।
বিকেএসপি লেখাটা নেওয়া
মহাপরিচালনা কার্যালয় বিকেএসপি,
অফ করে দিব
দেন।
না, ডানেই যান, আমরা সবাই ডানেই যায়।
রিস্ক নিয়ে চলে যান।
সব জায়গায় টুপি।
কিছু দিয়ে দরকার ছিল না।
বাসায় চলে আসছি আমরা।
কি মাল কিনছেন নি? চিকেন কি কালারিং? হ্যাঁ হ্যাঁ, এক কালার। ও এই দুই আইটেমই কিনছেন? কারতে ইয়েতে এ দিয়ে নামায় দানে দিয়ে নামো। গিয়ে ইয়েতে
তুমি নেমে দেবা?
এটাতে খাইবা? হ্যাঁ না, জানরাতে কি খাইবা?
কই যাবো? জান্নাতে? চলো।
আর জব খাইবা?
হ্যাঁ, দেখো কি পাওয়া যায়। অরিত্রকে দিয়ে আসলাম। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।